আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কেনে কইলাম? বলে, ই নামটা উচ্চারণ না করলে ওয়াজ কবুল অইতো নায়, আল্লায়ও মানতা নায়। হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। জানর মালিক কিন্তু আমি নায়। আমার দেহের গভীরে জানটা বানাইছইন আমার আল্লায়, তান কথায় আমার শ্বাস আয় আর যায়। এ দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম, কর্ম, হালাল, হারাম, পাক, নাপাক, অজু গোসল, সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নায়। এই দুই কথার মাঝে আমল মজবুত হয়, ইমান কবুল হয়, দোয়া কবুল হয়, জান্নাতের পথ সহজ হয়, জাহান্নামের দরজা বন্ধ রয়। যার মাঝে এই বিশ্বাসটা রয় যে আমি আল্লাহরে ভুলতাম নায় আর নবীরে জীবনে ছাড়তাম নায়। এটা আল্লাহরও বাণী, মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন তোমাদের কাছে সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নামও ইমান, এটার নামও ইসলাম। ইসলাম কি? লা ইকরাহা ফিদ্দিন, কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লায়। চুরে চুরি করে জানে ইটা পাপ, ফিরে ফিরাকি করে জানে ইটা মাফ। কিন্তু মেসাবর দরকার নাই, কোরআনের বিষয় নায়। প্রত্যেকটা মানুষরে আল্লায় সৃষ্টির মূল তত্ত্ব দিয়া সৃষ্টি করছে। যখন যেন গাড়িত লেখা থাকে, বিবেক থাকতে আদালত কেন? গাড়ি করে লেখা থাকে, যার বিবেক আছে এ কেসি যায় না, বুঝতে পারে। অনেক অনেক মানুষের বিবেকও নাই, মানুষ ঠিক আছে, বিবেক নাই। বিবেক কে লইয়া গেল? বলে বিবেক নিছে কি শয়তান চুরায়। হজরত হাজরিনে কেরাম, হায়াতুল হাইওয়ান আল্লামা দমেরি রহমতুল্লাহ আলী একটা ঘটনা আনছয়।
একটা জানোয়ার, তার নাম অইলো রামিঙ্গুল। কুকুরের ন্যায় উঁচা, ঘোড়ার ন্যায় লেজ, খাইবার চায় কইলজা। মানে কইলজা খাইতে অইলে জানে না মাইরা কইলজা খাওয়া সম্ভব নায়। আর মাগনা আপনারে কেউ কইলজা দিতও নায়। রামিঙ্গুলে কইলজা কিলা খায়? বাজারো যায় না, বনো ঘুরায়। তবে তার প্রস্রাবর মাঝে এমন একটা বিষম জ্বালা দিছইন আল্লায়, যে সময় শিকার ধরার সময় আয়, আস্তে আস্তে আটি আটি গন্ডার, বাঘ, ভালুক যারে পায় তার সামনে যায়। এরা মনে করে অবহেলিত একটা প্রাণী, উষ্টা মারলে তো মারিলিমু, মাইরা কাম নাই মারবার, কষ্ট দিবার। এরা বইতাছে তারা নিশ্চিন্তায়। ও প্রস্রাব করে তার লেজর মাঝে। শিকার ধরার সময় হে তার লেজো প্রস্রাব করে, লেজটা ভিজায়। তখন গরুর সামনে, গাধার সামনে, উটর সামনে গিয়াও লেজ নাড়ায়। যদি প্রস্রাবর ফেনা ভুল কইরা এক ফুটা চকুর মাঝে পড়ি যায়, ওই এক ফুটার জ্বালার বিষম জ্বালায় 5 মিনিটে গন্ডার, হাতি, ভালুক, বাঘ মারা যায়। তো খাইবার সময় গিয়াও ওলা যেলা ভেড়া ভেড়ি পানিত পড়িয়া ভিজি যায় আর উপরে উঠিয়া ঝাড়া লাগায়। ও হে ওলা তার লেজ, নিজর লেজও নিজে পেশাব করিলায়, আর পরে হেরার সামনে গিয়াও ঝাড়া লাগায়। যেমনে ঝাড়া লাগায় এরা চায়, আইলো দুর্বল, দেখো খাফে কিতার দায়। অউ যেনে চায়, যদি চকুর মাঝে পড়ি যায়, ওই এরা বেহুশ অই যায়। রামিঙ্গুলে ইটার উপরে প্রস্রাব ফালাইয়া হেইনো দাঁড়ায় না। ইখান বুঝে যদি ইটা আমার উপরে পড়ি যায়, তো কইলজা খাইতাম কিতা আমিও বাঁচতাম নায়। ও আজকে আর দূরই গিয়া উবাইয়া চায়, যেমনে ইটা নিস্তেজ অই যায়, নিথর অই যায়, অউ সময় আইয়া গুজ্জদারে আত হারাইয়া কইলজা গুর্দা খাইয়া যায়। বনর পশু অকলে মনে করে গন্ডার কিবা ঘুমাই গেছে, নাইলে বিশ্রামো আছে। আসলে তো গন্ডার ঘুমও নাই, বিশ্রামও নাই। রামিঙ্গুলে কৌশলে কাম করিয়া তার দিল কইলজা খাইয়া যায়, বনর পশু পাখির জানা নাই। তদ্রূপভাবে মানুষর মাঝে কিছু মানুষ আছে দুনিয়ায়, দেখতে তারে মানুষ দেখা যায়, চোখ, কান, নাক সবটা ঠিক দেখা যায়, কিন্তু তার ভিতরে ইমান নাই। ইমানটা কে নিল? শয়তান বেটায়। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। ধুকাবাজ শয়তান ভিতরে হামাইয়া ধুকা দিয়া ইমান লইয়া গেছে। হাত পাও ঠিক আছে, আর ভিতরে মানুষটা বেইমান অই গেছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষর মাঝে শয়তান আছে, জিন্নাতর মাঝে শয়তান আছে। ও যে মানুষর নমাজ পড়তে বালা পায় না, নবীর ওয়াজ শুনতে বালা পায় না, ও বুঝিল তে তার কপাল বালা নাই, তারে ফাইলছে শয়তান বেটায়, হলুইয়া গেছে কি হবায়। হে গুনার কাম করলে আরাম পায়, আর নেকির কামও তার মন নাই। ও বুঝিল তাই তার মনের মাঝে শয়তান হামাইছে, আর কেউ নয়। আসাদুল জাহাদে জাহাদুল হাওয়া ওয়ামা কাররামা ওয়াজহু ইল্লা তুকা। সবচাইতে বড় যুদ্ধ মনের যুদ্ধ। আপনি একজন মানুষের শট মারি গুলি করে মারিলি ভাই, এটা বীরের পরিচয় নয়। আপনি বিরাট একটা বীরের পরিচয় দিবাই যে সময় আপনার গুসারে আপনি টামাইয়া রাখিলি ভাই, ও সময় আপনি মহাবীর হইলাই। গুসা একটা আগুন, গুসা একটা আগুন, যৌবন একটা আগুন, মনে রাখুন জানো। ও যৌবনর বড় বসন্ত সময় শয়তান আইয়া মাইসের মাঝে হামায়, হামাইয়া মাইসরে শয়তানি কাম করাইলাই, শয়তান খাইয়া শয়তানি করাইয়া বাদে জীবন শেষ হইয়া কয় এবলা যাও কি বাড়ি বাই, তোমার আর দরকার নাই। এটা কার কাম? শয়তানের কাম। এলা হুজুরে ফরমাইরা ইকতানিম খামসিন কাবল ওনাই কোয়া, ইকতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে আরো পাঁচটা বিষয়ে মূল্যায়ন করবায়। ফয়ল হইল সাবাবাকা কাবলা হারামিকা, যৌবন আছে রে যুবক, এই যৌবন থাকতো নাই, 40 বছর পরে আপনি এমনি এমনি 60 বছরও বুড়ো হয়ে যাবায়, তখন পাও চলতো নাই, চৌকে দেখতাই নাই, খানা রুচি থাকতো নাই, রাত ঘুমাইলে ঘুমাইতো নাই। এটা কিন্তু বড় বসন্ত যৌবন লইয়া নামাজ পড়বায়, নবী চিনবায়, আল্লাহ মানবায়, ও যৌবন লইয়া আপনি আল্লাহরে বাধ্য করতে হইবাই। যৌবন গেলে প্রেম আর আইতো নাই। ও হুজুরে ফরমাইরা, যে মানুষের যৌবনের জিম্মাদার হইয়া যায়, খাইল হাসরের মহা মিলন মেলায় আমি নবীর সুপারিশ তোমারে লাগাল হইবায়। যৌবন সুন্দর যার, জীবন সুন্দর তার। যৌবন নষ্ট যার, জীবন ধ্বংস তার। ডাব খাইলে নাইকল নাই, আর ডাব না খাইলে নাইকল হইয়া যায়। ও যৌবন যদি সুন্দর হয়ে যায়, জীবন সুন্দর হয়ে যাব, আপনি অলি আল্লাহ হয়ে যাবায়। যত মানুষ অলি হইছে, আমরা ইতিহাস জানা আছে, যৌবন তারা কন্ট্রোলে রাখছে, যৌবন রে ফাতারে দিছে না। হুজুরে ফরমাইরা সাহাতাকা কাবলা সুকমিকা, স্বাস্থ্য সুস্থ আছে অসুস্থ নয়, এমন রস রঙ্গে আপনার দিন যাইত নাই। কোন দিন আপনার ক্যান্সার হইব, ডায়াবেটিস হইব, প্রেশারে মারব, কোনটা করব জানা নাই। রুগী হইবার আগে সুস্থ জীবনরে কাম লাগাইয়া আল্লাহ এবং নবী মান্যা সাধনা করতায়, তখন গড় পড়ি গেলে আপনার সমস্যা কুলাইব আল্লাহ।
আপনার সমস্যা কুনু দরকার নাই। আল্লায় কইবা, "বুড়া তো আমি বানাইছি, ঘরো আমি ফালাইছি, আমার বন্দায় যৌবন লইয়া নমাজ পড়িলায়, এই ফেরেশতা, বুড়া বানাইছি আমি আল্লায়। এখন যদি আমার বান্দায় কমর খাড়া করতো পারে না, সজদা সুন্দর করি দিতো পারে না, এতে আমার যায় আসে না, পরিপূর্ণ নমাজের সওয়াব তার আমলো লিখিয়া দিলাইবায়। যৌবন লইয়া নমাজ পড়ছে বেটায়, আর অনে বুড়া বানাইছি আমি আল্লায়। ই চামড়া কুচ করছি আমি, কালা চুল সাদা করছি আমি, যৌবন শক্তি কমাইছি আমি, ইটা আমার ক্ষমতা। আমার বন্দায় ভরা যৌবন লইয়া আমার বায় চায়, এখন বন্দার ক্ষমতা নাই, এখন তারে আমার দেখার দরকার আছে না নাই? ফাজকুরুনি আজকুরকুম, তুমি আমারে স্মরণ করলে আমিও তুমারে স্মরণ করমু। আল্লায় কইরা, কিলা স্মরণ করতায়? আপনে আগে আল্লারে ডাকতায় না আল্লায় ডাকতা? আল্লায় ডাকতা নায়, আপনে ডাকতায়। ইন্না জান্না আবদি বি। আল্লায় ফরমাইরা, ইন্না জান্না আবদি বি, আমার বান্দার আমারে নিয়া ধারণা যেমন, তার সাথে আমার ব্যবহার তেমন। ইন জান্না খাইরান ফা খাইরুন, ইন জান্না শাররান ফা শাররুন। যদি আমার বন্দায় মনে করিলায়, আল্লায় মনে কয় মায়া করিলায়, সত্যি অর্থে আমার মায়া হে বইয়া বইয়া পায়। যদি মনে করে না, আল্লায় আমারে মায়া করে না, সত্যি অর্থে আমি মায়া করি না, মায়া করি না। এরলাগি বাবা ভাই অকল, ই জমিন থাকার কথা নায়, ই জমিনো আইছি যাইবার দায়। আমরা মৃত্যুরে স্বীকার করছি আগে, আর জীবন পাইছি আমরা বাদে। ই জীবন যৌবনটা দিছইন আল্লায় পরীক্ষা দিবার দায়। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লায় কইরা, আমি তোমাদেরকে পরীক্ষার নিমিত্তে জমিনো পাঠাইলাম, পরীক্ষা না দিয়া কুনু মানুষ আইতে পারতে নায়। ই পরীক্ষাটা পাস করলে মানষর মান বাড়ি যায়, আর ফেইল মারলে মানষর মান কমি যায়। হাজিরিন, এরলাগি অউ পরীক্ষা কিলা পাস করতায়, আপনে নবীর পরামর্শ মানতায়। ও নবী ফরমাইরা, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিব আও